একজন বিজ্ঞানী যার প্রতিভার উপর ভরসা করে দেশের মিলিটারিরা তৈরি করলো এক ভয়ঙ্কর অদৃশ্য হওয়ার ঔষধ। কিন্তু কে জানতো এই বিশ্বাসই হবে সবার সবচেয়ে বড় ভুল, কারণ সেই বিজ্ঞানী নিজের আবিষ্কারকে মানবতার কাজে ব্যবহার না করে নিজের বিকৃত লালসা ও অপরাধমূলক কাজে ব্যবহার করতে শুরু করে। এই ঔষধ সেবন করে সে শহরের সকল যুবতী মেয়েদের সর্বনাশ করে বেড়াতো, এমনকি সব ইলিগেল কাজ করত যেগুলো কেউ কল্পনাও করতে পারে না, যার ফলে পুরো শহরের মানুষের মনে ছড়িয়ে পড়ে ভয়ঙ্কর এক আতঙ্ক। এখন প্রশ্ন একটাই, এই মানুষরূপী দানবকে থামানো যাবে তো, নাকি পুরো শহরটাই ডুবে যাবে তার অন্ধকারে? তো বন্ধুরা, আর দেরি না করে চলো এই ভয়ঙ্কর গল্পের মূল বিশ্লেষণে ঢুকে পড়ি। আর তুমি যদি এখনও আমাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখন সাবস্ক্রাইব করে নিতে পারো। তো গল্পের শুরুতেই আমরা একজন বিজ্ঞানীকে দেখতে পাই যার নাম হচ্ছে সেবাস্তিয়ান। এই বিজ্ঞানী দীর্ঘদিন ধরে গবেষণা করে এমন একটি ঔষধ আবিষ্কার করে যেটা কোনো প্রাণী, মানুষ বা পশুকেও অদৃশ্য করে দিতে পারে। কিন্তু সেই অদৃশ্য হওয়া প্রাণীকে পুনরায় দৃশ্যমান করার ঔষধ সে আবিষ্কার করতে পারেনি। গত এক বছর ধরে সে সেই প্রজেক্টের উপরেই কাজ করছিল যাতে সে হারিয়ে যাওয়া অদৃশ্য প্রাণীকে পুনরায় দৃশ্যমান করতে পারে। তবে প্রচুর সংগ্রাম করার পর সেই কাজে সে সফলও হয়, অর্থাৎ সে অদৃশ্য হওয়া প্রাণীকে দৃশ্যমান করার ঔষধও আবিষ্কার করে ফেলে, কারণ সে অনেক প্রাণীকেই অদৃশ্য করে ফেলেছিল যাদেরকে আবার পুনরায় ফিরে আনতে চেয়েছিল। এবার যখন সে সেই ওষুধ আবিষ্কার করে ফেলে তখন সেই কথা সে তার বন্ধুদেরকে জানায় এবং তাদেরকে ল্যাবে আসতে বলে। ল্যাবে একটা গরিলা ছিল যাকে সে অদৃশ্য করেছিল। তারা সবাই অনেক চেষ্টা করে প্রথমে গরিলাটিকে অজ্ঞান করে, এরপর সেই গরিলাটিকে বিছানায় শুয়ে তার হাত পা বেঁধে দেয়। এরপর তাকে সেই বিশেষ ঔষধ ইনজেক্ট করে যেটা সেবাস্টিয়ান আবিষ্কার করেছিল। অদৃশ্য হওয়া প্রাণীকে ফিরিয়ে আনার জন্য সেই ঔষধ যখন গরিলাকে প্রয়োগ করে তখন তারা খুবই মুশকিলে পড়ে যায়, কারণ গরিলার হার্টবিট অনেকটাই বেড়ে যায় এবং গরিলাটিকে দেখে মনে হয় তাকে আর বাঁচানো যাবে না। তবে তারা গরিলাটিকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করে। তারা তার হার্টের উপর শক দেয় যাতে গরিলাটির হার্টবিট আবারও নর্মাল হয়ে যায়। আস্তে আস্তে গরিলাটি নিজের শরীরে ফিরে আসে। তারা এই কাজে সফল হওয়ার জন্য নিজেদের মধ্যে খুবই আনন্দ উপভোগ করছিল, কারণ তাদের এক্সপেরিমেন্ট সফল হয়েছিল। আর এখানে আমরা জানতে পারি এই এক্সপেরিমেন্ট ছিল মিলিটারিদের জন্য। তাদের সঙ্গে মিলিটারিদের একটা মিটিং হয় আর সেখানে সেবাস্তিয়ান মিথ্যে কথা বলে। সে বলে এখনও সে কোনো ওষুধ আবিষ্কার করতে পারেনি। তার এই কাজে সফল হওয়ার জন্য তাদের কাছে আরও কিছু সময় চায়। তখন মিলিটারিরা বলে, এই কাজের জন্য তুমি অনেকটা সময় নিয়ে নিয়েছো, যদি খুব তাড়াতাড়ি এক্সপেরিমেন্টের ফলাফল না দিতে পারো তাহলে আমরা তোমার জায়গায় অন্য কাউকে নিয়োগ করব। মিটিং থেকে বেরিয়ে এসে তার দুই সহকর্মী তাকে জিজ্ঞেস করে, তুমি মিটিংয়ে কেন মিথ্যে কথা বললে? তুমি কেন বললে এক্সপেরিমেন্টে এখনও সফল হওনি, যেখানে আমরা অলরেডি সফল হয়ে গেছি? তখন সেবাস্তিয়ান বলে, আমি মিথ্যা বলেছি কারণ আমি আগে কোনো মানুষের উপর এই ওষুধটা প্রয়োগ করতে চাই, আর সেই মানুষটা অন্য কেউ নয়, আমি নিজেই। এরপর সে তার সহকর্মীদের সাথে এই ব্যাপারে আলোচনা করে, আর এখানেও সে মিথ্যে কথা বলে। সে বলে মিলিটারিরা এই ওষুধটা মানুষের উপর প্রয়োগ করার জন্য নির্দেশ দিয়েছে।
তবে আসল সত্যটি হলো এমন কোনো নির্দেশ উপর মহল থেকে আসেনি। এরপর সেবাস্তিয়ান ওই ঔষধ তার নিজের শরীরে প্রয়োগ করতে চায়, আর তার সহকর্মী লিন্ডা ও ম্যাথু তার কথা শুনে রাজি হয়ে যায়। এরপর সেবাস্তিয়ানের শরীরে অদৃশ্য হওয়ার ঔষধ প্রয়োগ করা হয়। এর ফলে তার শরীরে খুবই যন্ত্রণা হতে থাকে এবং ধীরে ধীরে এক পর্যায়ে সে অদৃশ্য হয়ে যায়। অদৃশ্য হওয়ার সাথে সাথে সেবাস্তিয়ান অজ্ঞান হয়ে যায় আর তার জ্ঞান ফিরে আসতে প্রায় সতেরো ঘন্টার মতো লেগে যায়। জ্ঞান ফেরার পর সে কোনো আলো সহ্য করতে পারছিল না, তার খুবই কষ্ট হচ্ছিল। তাই রুমের সব আলো নিভিয়ে দেওয়া হয়। এখন সেবাস্তিয়ান পুরোপুরি অদৃশ্য হয়ে গিয়েছিল। এরপর সেবাস্তিয়ানের শরীরে কিছু কিছু টেস্ট করা হয়, তাতে দেখা যায় তার শরীরের অবস্থা একদমই নর্মাল রয়েছে, অর্থাৎ সে এখন পুরোপুরি সুস্থ। আর ওই টিমে যত মেয়ে ছিল তারা সবাই অস্বস্তি বোধ করছিল, কারণ সেবাস্তিয়ান এসে তাদের সাথে মজা করছিল। তারা সবাই তাদের চতুর্পাশে সেবাস্তিয়ানের উপস্থিতি অনুভব করছিল। এরপর তিন দিন অতিবাহিত হয়ে যায়। এরপর সময় আসে সেবাস্তিয়ানকে অদৃশ্য থেকে দৃশ্যমান করার। এরপর তারা সেবাস্তিয়ানের শরীরে দৃশ্যমান হওয়ার ওষুধ প্রয়োগ করে। তখন সেবাস্তিয়ান যন্ত্রণায় আবারও ছটফট করতে থাকে। কিন্তু এবার সকলের সামনে বড় সমস্যা ধরা পড়ল। সেবাস্তিয়ান এখনও দৃশ্যমান হচ্ছিল না এবং সে তার মৃত্যুর দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল। আর তাদের কাছে কোনো বিকল্প পথও খোলা ছিল না। তারা সেবাস্তিয়ানকে একটা মাস্ক পরিয়ে দেয়, যার মাধ্যমে তারা সেবাস্তিয়ানকে দেখতে পাচ্ছিল। আর এই কারণে সেবাস্তিয়ান খুবই রেগে যায়। সে ম্যাথুকে খুবই বকাঝকা করতে থাকে এবং তার উপরে প্রচণ্ড রকমের চিৎকার চেঁচামেচি করতে থাকে। সে বলে, দশটা দিন ধরে তোমরা আমাকে যে ব্যথার কষ্ট দিয়েছ, সেই কষ্ট কেবলমাত্র আমি নিজেই অনুভব করতে পারি। যেহেতু সে দৃশ্যমান হতে পারছিল না, তাই তার মেন্টাল স্টেবিলিটি খারাপ হয়ে যায়। সে এতদিন ধরে অদৃশ্য রয়েছে এবং এই কারণে সে একটা ঘরের মধ্যে বন্দী রয়েছে। তাই সে এখান থেকে চলে যেতে চেয়েছিল। এরপর সে একদিন বিরক্ত হয়ে ল্যাব থেকে বেরিয়ে যায় এবং সে তার বাড়িতে ফিরে আসে। আর বাড়িতে এসে সে তার প্রতিবেশী একটি মেয়েকে দেখতে পায়। মেয়েটির উপর দীর্ঘদিন ধরেই সেবাস্তিয়ানের খারাপ নজর ছিল। সে তার মাস্ক খুলে নিয়ে ওই মেয়েটির বাড়িতে গিয়ে ডোরবেল বাজায়। মেয়েটি দরজা খুলে কাউকেই দেখতে পায় না, কারণ সেবাস্তিয়ান তো অদৃশ্য ছিল। আর এই সুযোগ নিয়ে সে মেয়েটির ঘরে ঢুকে পড়ে। এদিকে লিন্ডা সেবাস্তিয়ানের বাড়িতে এসে তার মুখোশটা পরে থাকতে দেখে। এরপর লিন্ডা ভয় পেয়ে যায় এবং ল্যাবে ফিরে আসে এবং সে সহকর্মীদের সাথে আলোচনা করে। সে বলে, সেবাস্তিয়ান আমাদের জন্য ক্ষতিকারক হতে পারে, কারণ সে মাস্ক ছাড়াই ঘুরে বেড়াচ্ছে। সে তো অদৃশ্য, তাকে আমরা কেউই দেখতে পাচ্ছি না। তখনই সেখানে সেবাস্তিয়ান চলে আসে। আর তখন লিন্ডা সেবাস্তিয়ানকে হুমকি দিয়ে বলে, তুমি যদি আবার এই ধরনের কাজ করো তাহলে তোমার নামে আমরা মিলিটারির কাছে নালিশ করব। সেবাস্তিয়ান কিছুটা ভয় পেয়ে লিন্ডার কথায় রাজি হয়ে যায়। তবে এখনো সবাই ভয় পাচ্ছিল, কারণ সেবাস্তিয়ানের মানসিক অবস্থা খারাপ ছিল। সে অদ্ভুত সব আচরণ করছিল।
তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় সেবাস্তিয়ানকে সবসময় নজরে রাখবে। যদিও সেবাস্তিয়ান অদৃশ্য ছিল, তবে তাদের ল্যাবে এমন একটি ক্যামেরা ছিল যাতে অদৃশ্য হওয়ার পরও তাকে দেখা যেত। আর সেবাস্তিয়ানও এই বিষয়টা জানতো যে তার উপরে নজর রাখা হচ্ছে, আর সে এখন ল্যাবের বাইরে যেতে পারবে না। সে যদি বাইরে যায় তাহলে সবাই জেনে যাবে। এরপর সে ল্যাবের ক্যামেরাটি নষ্ট করে দেয় আর সে স্ক্রিনে আগের করা রেকর্ডিং প্লে করে দেয়। এরপর সে ল্যাব থেকে বেরিয়ে যায়, কিন্তু সবাই ভাবে সে ল্যাবেই আছে এবং সে সরাসরি লিন্ডার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে দেখতে পায় লিন্ডা ও ম্যাথু রিলেশনশিপে আছে। আর এমন দৃশ্য দেখে তার মাথা গরম হয়ে যায়, কারণ সে লিন্ডাকে খুবই পছন্দ করে। এরপর সেবাস্তিয়ান তার রাগ কন্ট্রোল না করতে পেরে লিন্ডার বাড়ির জানালা ভেঙে দেয়। আর লিন্ডা যখন বাইরে বেরিয়ে দেখতে চেষ্টা করে তখন সে ওখানে কাউকেই দেখতে পায় না। লিন্ডার সন্দেহ হতে শুরু করে যে এটা নিশ্চয়ই সেবাস্তিয়ান করেছে। কনফিউশন দূর করার জন্য লিন্ডা ল্যাবে কল করে, আর ল্যাবে যে পাহারায় ছিল সে জানায় সেবাস্তিয়ান এখনো ল্যাবের মধ্যেই আছে, কারণ ল্যাবের মনিটরে সেবাস্তিয়ানের চালু করে দেওয়া সেই পুরনো ভিডিও চলছিল। সেজন্যই সে ভেবে নেয় সেবাস্তিয়ান এখনো ল্যাবের মধ্যেই আছে। তবে আসলে কিন্তু সেবাস্তিয়ান ল্যাবের মধ্যে ছিল না। এরপর যখন সে আবারও ল্যাবে ফিরে আসে তখন ল্যাবের মধ্যে থাকা একটি কুকুরকে মেরে ফেলে। এর পরের দিন যখন পশু চিকিৎসক কুকুরটাকে খাবার দিতে আসে তখন সে দেখতে পায় একটা কুকুর মরে পড়ে আছে। তখন সেই ডাক্তার সেবাস্তিয়ানকে বলে, তুমি এই কাজটা করেছো কিনা? সেবাস্তিয়ান তাকে বলে, আমি এই ব্যাপারে কিছুই জানি না। তবে ডাক্তার পুরোপুরি কনফার্ম হওয়ার জন্য মনিটর চেক করে। তখন তারা ওখানে কিছুই দেখতে পায় না, সবকিছু একদম ঠিকঠাক ছিল। সেদিন রাতে সেবাস্তিয়ান আবারও লিন্ডার বাড়িতে যায়, কিন্তু লিন্ডা সেবাস্তিয়ানের উপস্থিতি বুঝতে পারে এবং তার সন্দেহই ঠিক হয়ে যায় যে সেবাস্তিয়ান তার বাড়িতে এসেছে। তাই সে বাসা থেকে দ্রুত বেরিয়ে ল্যাবে চলে যায় এবং সে নিজের হাতে সবকিছু চেক করে। সে জানতে পেরে যায় সেবাস্তিয়ান এখানে নেই। সেবাস্তিয়ান আসলে তাদের সবাইকেই বোকা বানিয়েছে। তারা সকলে মিলে সিদ্ধান্ত নেয় এই বিষয়গুলো তারা সিনিয়র ডক্টরকে জানিয়ে দেবে। এরপর লিন্ডা ও ম্যাথু সিনিয়র ডক্টরের কাছে যায় এবং তাকে এই সমস্ত কিছু জানিয়ে দেয়। সবকিছু শোনার পর সিনিয়র ডক্টর খুবই রেগে যায়। সে লিন্ডা এবং ম্যাথুইডকে সেই প্রজেক্ট থেকে বের করে দেয়। তাদের চলে যাওয়ার পর সেই সিনিয়র ডক্টর তাদের সকল সহকর্মীকে জানাতে যাচ্ছে, কিন্তু তার ফোনটি ডেড হয়ে যায়। আর তখনই সেখানে হঠাৎ করে সেবাস্তিয়ান চলে আসে এবং সেই সিনিয়র ডক্টরকে সুইমিং পুলে ডুবিয়ে মেরে ফেলে। পরের দিন সেবাস্তিয়ান আবারও ল্যাবের মধ্যে ফিরে আসে আর লিন্ডা এবং ম্যাথু সিনিয়র ডক্টরের ফোনের অপেক্ষা করছিল, কারণ আজকের দিনে তাদের সাথে তার একটা মিটিং ছিল। কিন্তু সিনিয়র ডাক্তারের পক্ষ থেকে কোনো কল আসে না, যার ফলে লিন্ডা মিটিংয়ের বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য লিন্ডা ওই ডাক্তারকে ফোন করে। তখন সে জানতে পারে ডক্টর পানির মধ্যে ডুবে মারা গেছে। এরপর লিন্ডা সিদ্ধান্ত নেয় সে এই প্রজেক্টের ব্যাপারে সবাইকেই বলে দেবে, কারণ সেবাস্তিয়ানের অদৃশ্য হওয়ার ব্যাপারটা এই ল্যাবের যারা যারা জানতো তাদের কাউকেই ছেড়ে দেবে না। সেবাস্তিয়ান যে কোনো মূল্যেই তাদেরকে ক্ষতি করবেই করবে। আর যখন সে সকলকে জানানোর জন্য ফোন করে তখন তার ফোনও ডেড হয়ে যায়। এরপর তারা বাইরে যাওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু তারা দেখতে পায় বাইরে যাওয়ার জন্য কোনো দরজাই কাজ করছে না, কারণ এর আগেই সেবাস্তিয়ান সকল দরজার সিকিউরিটি কোড চেঞ্জ করে দিয়েছিল।
এরপর তারা সিদ্ধান্ত নেয় যে করেই হোক সেবাস্তিয়ানকে ধরবে। এরপর দেখা যায় সেবাস্তিয়ান ততক্ষণে ল্যাবে চলে গেছে, আর তাদের মধ্যে একটি মেয়ের কিছু জিনিস ল্যাবে রয়ে গিয়েছিল। সে যখন সেগুলো আনতে যায় তখন সেবাস্তিয়ান তাকে মেরে ফেলে। তারা সকলেই বুঝতে পারে যে সেবাস্তিয়ান এক এক করে তাদের সকলকেই মেরে ফেলবে, কারণ সে চায় না এই চরম সত্যটা বাইরের কেউ জানতে পারুক। এরপর ল্যাবের মধ্যে একটা ট্র্যাকার ব্যবহার করে তারা সেবাস্তিয়ানের অবস্থান জেনে যায়। তাকে ধরার জন্য সেখানে দুজন লোক চলে যায়। একজন ছিল ম্যাথুর, অপরজন ছিল ম্যাথুরের বন্ধু। তখন সেবাস্তিয়ান ম্যাথুর বন্ধুকে ঘায়েল করে দেয়। আর ম্যাথুর যখন সেবাস্তিয়ানকে লক্ষ্য করে গুলি ছোড়ে তখন তার কিছুই হয় না, তবে গ্যাসের মধ্যে সে সেবাস্তিয়ানের ছায়া দেখতে পায়। তখন সেবাস্তিয়ান সেখান থেকে পালিয়ে যায়। ম্যাথুর বন্ধু আহত হওয়ার কারণে অনেক রক্ত বেরিয়ে গিয়েছিল। লিন্ডার বান্ধবী রক্ত আনতে চলে যায়, আর তখন সেখানে সেবাস্তিয়ান চলে আসে এবং তাকেও মেরে ফেলে। এদিকে ম্যাথুর বন্ধু রক্তের অভাবে মারা যায়। এখন তাদের ল্যাবের মধ্যে মাত্র তিনজন বেঁচে ছিল, লিন্ডা, ম্যাথুইট এবং তাদের এক বন্ধু। এরপর যে মেয়েটি রক্ত আনতে গিয়েছিল তারা তাকে খুঁজতে যায়। তখন তারা দেখতে পায় সেবাস্তিয়ান তাকে মেরে ফ্রিজার রুমে ঢুকিয়ে দিয়েছে। এদিকে সেবাস্তিয়ান লিন্ডা ও ম্যাথুইটের যে বন্ধু থাকে তাকে রড ঢুকিয়ে মেরে ফেলে। ম্যাথুর যখন তার বন্ধুকে বাঁচাতে যায় তখন সে তাকেও ঘায়েল করে। সেবাস্তিয়ান লিন্ডা ও ম্যাথুটকে ফ্রিজার রুমে রেখে ফ্রিজার অন করে দেয়, আর সে সেখান থেকে চলে যায়। আর ওরা ফ্রিজার রুমে ভীষণ বাজেভাবে ফেসে যায়। সেবাস্তিয়ান তাদের দুজনকে ফ্রিজার রুমে আটকে রেখে মেরে ফেলতে চেয়েছিল। ফ্রিজার রুমের তাপমাত্রা ধীরে ধীরে কমতে ছিল, তবে লিন্ডা হাল ছাড়ে না। সে ঘরের গ্লাস ভাঙার চেষ্টা করে, কিন্তু সে এটা করতে পারে না। আর ঘায়েল ম্যাথু ঠান্ডার প্রকোপে অজ্ঞান হয়ে যায়। এরপর আমরা সেবাস্তিয়ানকে দেখতে পাই, সে কিছু কেমিক্যালের সাহায্যে বোমা বানানোর চেষ্টা করে এবং বোমায় টাইমার সেট করে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে লিন্ডা ম্যাগনেটিক পাওয়ার ব্যবহার করে দরজা খোলার চেষ্টা করে, তবে এবার তার চেষ্টা সফল হয়। সে বন্ধু ম্যাথুকে ঘর থেকে বের করে নিয়ে আসে। এরপর তার পাশে আগুন জ্বালিয়ে দেয়, কারণ ফ্রিজার রুমে থেকে তার শরীর পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছিল। এরপর লিন্ডা সেবাস্তিয়ানকে খুঁজে বের করে। সেবাস্তিয়ান একটা লিফটে করে যাচ্ছিল, তবে লিফটের দরজা বন্ধ হওয়ার আগেই লিন্ডা সেখানে পৌঁছে যায়। লিন্ডার হাতে একটা গ্যাস সিলিন্ডার ছিল। লিন্ডা সেটিতে আগুন ধরিয়ে দিয়ে সেবাস্তিয়ানের দিকে নিক্ষেপ করে। এতে করে সেবাস্তিয়ানের সারা শরীরেই আগুন ধরে যায়। তার সারা শরীর আগুনে পুড়ে যাচ্ছিল। সেই অবস্থায় লিন্ডা তার উপর প্রতিশোধ নিতে যাচ্ছিল, তাই সে লিন্ডার উপর আক্রমণ করে, কিন্তু লিন্ডার সেবাস্তিয়ানের উপর মায়া হয়। এরপর লিন্ডা একটা পানির পাইপ খুলে দেয় আর সেখান থেকে পানি পড়তে শুরু করে, যার ফলে সেবাস্তিয়ানের শরীরের আগুন নিভে যায়। তবে এবার সে লিন্ডার উপর আক্রমণ করে। সে লিন্ডাকে মেরে ফেলার জন্য তার গলার উপর পাড়া দিয়ে দাঁড়ায়। লিন্ডা প্রায় মরেই যাচ্ছিল, ঠিক তখনই সেখানে ম্যাথুইট চলে আসে। ম্যাথুইট একটা রড দিয়ে সেবাস্তিয়ানের মাথায় আঘাত করে।
আর সাথে সাথেই সেবাস্তিয়ান মাটিতে পড়ে যায়। এরপর ম্যাথুইট লিন্ডাকে তুলে নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। ঠিক তখনই সেবাস্তিয়ান একটা বড় রড নিয়ে তাদেরকে আঘাত করতে যায়, কিন্তু ম্যাথুইট আগে থেকেই সেটা টের পেয়ে যায় এবং সেবাস্তিয়ানকে একটা ধাক্কা দিয়ে দেয়। সেবাস্তিয়ানের হাতে থাকা রডটা একটা ইলেকট্রিক সার্কিটের সাথে আটকে যায়, যার ফলে সেবাস্তিয়ান একটা বড় শক খায় এবং সে সেখানেই বেহুশ হয়ে যায়। এরপর লিন্ডা ও ম্যাথুইট সেই জায়গাতে যেতে চায় যেখানে সেবাস্তিয়ান বম রেখেছিল, কিন্তু তারা বুঝতেই পারে না তাদের হাতে পর্যাপ্ত সময় নেই, তাই তারা বোমাটাকে এক্সপ্লোড করতে পারে না। তাই তারা সেখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে চায়, কিন্তু তারা লিফট তো ব্যবহার করতে পারবে না, কারণ সেবাস্তিয়ান সমস্ত গেটের সিকিউরিটি কোড বদলে দিয়েছিল। এই কারণে তারা লিফটের ইমার্জেন্সি এক্সিট ব্যবহার করে উপরের দিকে উঠে আসতে থাকে। তারা দুজন যখন উপরে উঠে আসছিল ঠিক তখনই ওই বোমাটা ব্লাস্ট হয়ে যায়, আর তখনই সেবাস্তিয়ান চলে আসে আর লিন্ডার পা টেনে ধরে, কারণ সেবাস্তিয়ান তখনও বেঁচে ছিল। আর ম্যাথুইট লিন্ডাকে বাঁচানোর চেষ্টা করে। তাদের উপরে ওঠার আগেই সেবাস্তিয়ান লিন্ডাকে নিয়ে লিফটের উপরে পড়ে যায়। তখন লিন্ডা লিফটে থাকা একটা তার ধরে নেয়, যেটার সাহায্যে লিফটটি ওঠানামার কাজ করে। এরপর লিন্ডা পা দিয়ে একটা বাটন প্রেস করে দেয়, যার ফলে লিফটটা আলাদা হয়ে যায় এবং লিফটটা নিচের দিকে পড়তে থাকে। আর লিফটের সাথে সাথে সেবাস্তিয়ানও নিচে পড়ে যায়, আর নিচে ব্লাস্ট হওয়ার ফলে আগুন জ্বলছিল, ফলে সেবাস্তিয়ান সে আগুনে পুড়েই মারা যায়। এরপর লিন্ডা ওই তার বেয়ে বেয়ে ম্যাথুর কাছে চলে আসে, আর এরপর দুজন দুজনকে জড়িয়ে ধরে স্বস্তির নিঃশ্বাস নেয়। আর এখানে এই মুভিটি শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভি এক্সপ্লেনেশন তা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর যুক্ত হয়ে যান আমাদের ড্রিমস গ্যালারির পরিবারের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। তো আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।